গত দু তিন দিন ধরে আমাদের এখানে এমন বাজে ওয়েদার, কি বলবো, যেই বৃষ্টি সেই সাথে হচ্ছে ঝড়ো দমকা হাওয়া। তো আজকে সকালে ঘুম থেকে উঠে আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে সকালে কি খেতে চাও বা দুপুরে কি খেতে চাও। তো সে বলল যে কিছু একটা করে ফেলো। তো আমি আবার এরকম বৃষ্টি দেখে ভাবলাম ও ঘুম থেকে উঠে গিয়েছে সকাল সকাল, ওর জন্য স্পেশাল করে একটা নাস্তা বানাই। তো তখনই চিন্তা করছিলাম আজকে স্পেশাল আসলে কি করা যায়। ঘরে ব্রেড ছিল, বাইরে বৃষ্টির ওয়েদার, তো ভাবতেছি এই বৃষ্টির ওয়েদারে অবশ্য যদিও দেশি নাস্তা হলে অনেক বেশি ভালো হতো, যেমন ডাল, পরোটা, আলু ভাজি এই টাইপের। তো এগুলোর কোনো কিছুই আসলে করতেও ইচ্ছে করছিল না। আর বাসায় রেডিমেড পরোটাটাও আজকে শেষ হয়ে গিয়েছে। আর এর মধ্যে আমি ফ্রেশ হয়ে নিলাম আপনাদের ভাইয়া নাস্তাটা রেডি করার জন্য। তো এখন চলে আসছি নাস্তা রেডি করতে। এই যে ঘরে ব্রেডগুলো ছিল, তো আজকে ভাবলাম যে একটু ডিফারেন্ট করে এই ব্রেড দিয়ে একটা নাস্তা বানাই। আর আপনাদের ভাইয়া একটু সুইট টাইপের খাবার দাবার বেশি পছন্দ করে। আমি যেমন সকালবেলা একদমই মিষ্টি জিনিস খেতে পারি না, ওর কাছে আবার মিষ্টি জিনিস যে সময়ই হোক সেটা সকাল দুপুর রাত কোনো ব্যাপার না, সে খেয়ে নিতে পারে। তো তাই জন্য হচ্ছে তার জন্য এটা করা। তো এই তো আমি বাটার দিয়ে ব্রেডগুলোকে একটু ভেজে নিচ্ছিলাম। আবার এটাকে কেউ হচ্ছে কি বলে এটাকে শাহি টুকরা বা শাহি কোনো কিছু ভেবে ভুল করবেন না, একদমই আমি আমার মতো করে একটা ব্রেকফাস্ট আমি আমার হাজব্যান্ডের জন্য বানাচ্ছিলাম। তো এটার সাথে যদি কেউ শাহি টুকরার কোনো মিল পেয়ে থাকেন তাহলে ভাই আমাকে বকা দিবেন না, গালি দিবেন না, বলবেন না যে আপু এটা তুমি কি বানাইছো, এটা তো শাহি টুকরা হয় না। আমি শাহি টুকরা বানাই নাই, আমি জাস্ট এমনি আমার নিজের মনের মাধুরী মিশিয়ে নিজের মতো করে একটা কিছু করার চেষ্টা করছিলাম। তো আমি ব্রেডগুলোকে বাটার দিয়ে ভেজে তুলে রেখেছি। এখন আমি এই প্যানটার মধ্যে চিনি নিয়ে নিয়েছি। এই চিনিটাকে আমি এখন হচ্ছে ক্যারামেল করে নিব। তো একটু ওয়েট করছি ক্যারামেল হওয়ার জন্য। আমি খুবই মিডিয়াম আঁচে করেছি, তা না হলে একদম পুড়ে যাবে। তো এই যে খুব সুন্দরভাবে আস্তে আস্তে ক্যারামেলিশ একটা কালার চলে আসছে আর অলমোস্ট এটা হয়েও গিয়েছে। আমি আর একটু ডিপ করব কালারটা। আর এটার মধ্যে হচ্ছে পরে মিল্ক অ্যাড করে দিব। এতে করে হচ্ছে ক্যারামেলের মধ্যে মিল্কটা মিল্কটা দিলে মিল্কের কালারটাও অনেক সুন্দর আসবে। এখানে আমি হচ্ছে ফুল ক্রিম মিল্ক ইউজ করেছি, চাইলে এভাপোরেটেড মিল্কও দেওয়া যায়, তাহলেও ভালো লাগবে। তো এই যে ক্যারামেলের সাথে আমি এবার দুধটাকে মিক্স করে নিচ্ছিলাম। আর ক্যারামেলটাও আসলে ওই যে দেখছেন জমে গিয়েছিল, বাট এখন ছেড়ে দিয়েছে। আর এখন আমি এখানে হালকা একটু এলাচ আর দারুচিনি পাউডার অ্যাড করেছি। এলাচ পাউডারটা আমি সবসময়ই দিই এই টাইপের কিছু একটা করলে, আর দারুচিনি পাউডারটা আসলে দিলেও ভালো লাগে, না দিলেও কোনো সমস্যা নাই। আমার ছিল হাতের কাছে, মনে হলো যে একটু দিয়ে দেখি তো কেমন হয়, কারণ ওই যে বললাম যে নিজের মন মতো করে একদম বানাচ্ছিলাম কিছু একটা।
তো খুব অল্প সময়ের মধ্যে এটা হয়ে গিয়েছে, হতে কিন্তু খুব বেশি একটা সময়ও লাগে নাই, খুব ঝটপট করেই করেছি। তো এলাচি আর দারচিনির যে পাউডারটা দিয়েছি সেটা মিক্সড হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এর মধ্যে সামান্য একটু কর্নফ্লাওয়ার গুলে দিব, বাট কর্নফ্লাওয়ার না দিলেও প্রবলেম নাই, শুধুমাত্র মিল্ক দিয়েও করা যায়। তাও আমি একটু দিলাম যেন একটু থিক টাইপের হয় ওই জন্যে। আর এই যে ব্রেডগুলো বাটার দিয়ে ভেজে রেখেছিলাম, এর উপরে হচ্ছে আমি এই দুধটা ঢেলে দিয়েছি। আর কিছুক্ষণ একটু রাখবো, আপনাদের ভাইয়া এর মধ্যে ফ্রেশ হয়ে আসতে আসতে এটা ঠান্ডা হয়ে যাবে, কারণ আমাদের এখানের ওয়েদার খুবই ঠান্ডা। যে কোনো কিছু গরম জিনিস বাহিরে মানে কয়েক মিনিট, দুই তিন মিনিট পাঁচ মিনিট রাখলেই হচ্ছে এটা ঠান্ডা হয়ে যায়। তো এই তো হয়ে গিয়েছে, এখন ধোঁয়া উঠছে, বাট আমরা খেতে খেতে এটা ঠান্ডা হয়ে যাবে। আর এই যে দেখেন বাহিরের ওয়েদার আর স্পেশাল আমাদের হচ্ছে আজকের ব্রেকফাস্ট। এরপর চিন্তা করলাম ওয়েদারটা যেহেতু এরকম, কেন না আজকে খিচুড়ি হয়ে যাক। আজকের ওয়েদারের জন্যই তো খিচুড়ি বেস্ট, তাই না? আপনারা কি করেন বলেন তো? আমার তো মনে হয় সবাই বৃষ্টি দেখলেই যে খিচুড়ি বসিয়ে দেয়, আমিও সেম, তার কোনো ব্যতিক্রম না। আমার কাছেও ভালো লাগে। আর এরকম ঝুম বৃষ্টির দিন হলে তো কোনো কথাই নেই। তো আমি হচ্ছে এখানে সরিষার তেলের খিচুড়ি রান্না করতেছি। পেঁয়াজটাকে একটু ভেজে এরপর হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়েছি, আর এরপর হচ্ছে গুঁড়ো মশলা দিয়েছি। তো আমি হচ্ছে আজকে ভুনা খিচুড়িটা করতেছি। তো আমি মাঝে মধ্যেই দেখা যায় যে ভুনা খিচুড়ি করি, আবার মাঝে মধ্যেই হচ্ছে সবকিছু দিয়ে হাতে মেখে রাইস কুকারে বসে দিই, ওইটাও আমার জন্য ভালো হয়। তবে তো আজকে ভাবলাম যে না, একটু ভুনা করে চালটাকে ভুনে তারপর হচ্ছে খিচুড়িটা করব, তা এতে করে হচ্ছে খিচুড়িটার টেস্টও ভালো হয়। আর আজকে যেহেতু হচ্ছে আমি চিনি গুঁড়া পোলাওয়ের চাল দিয়ে খিচুড়িটা করতেছি, আর ডালটাকেও আমি আলাদা করে ভেজে নিয়েছিলাম। আর এর মধ্যে যে টুইস্ট সেটা হচ্ছে আমার ঘরে যে জলপাইয়ের আচার ছিল, এটা আমার হাতেরই করা, সেটাও আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। এতে করে আচারের খুব সুন্দর একটা ফ্লেভার থাকবে, যেহেতু এর মধ্যে আমি সরিষার তেলও দিয়েছি। আর আচারটা আমি এতটুকু পরিমাণেই দিয়েছি যেন একদম টক না হয়ে যায়, এটা জাস্ট ফ্লেভারটা থাকে, অতটুকু পরিমাণে দিয়েছি। আর এর মধ্যে এখন পানি দিয়েছি, চালটাকে ভেজে নেওয়ার পর কিছু কাঁচামরিচও দিয়েছি। তো এখন এটাকে ঢেকে কতক্ষণ একটু বলক আসা পর্যন্ত ওয়েট করব। তো এর মধ্যে আমি লবণও দিয়েছি, আর লবণটা আমি পরে আর একটু টেস্ট করে আবার যদি লাগে দিব। এই যে দেখেন কি পরিমাণ যে বলক শুরু হয়ে গিয়েছে, আমার এই জিনিসটা খুব ভয় লাগে, মনে হয় যে ছিটে গায়ের উপর চলে আসতেছে। তো আমার খিচুড়িটা অর্ধেক হয়ে গিয়েছে, এখন আমি একটু নাড়াচাড়া করে একদম চুলার হিটটা লো করে দিয়েছি। আর আমি এভাবে করেই সবসময় খিচুড়ি পোলাওটা রান্না করি। একদম প্রথমে একবার একটু হাই হিটে দিয়ে রান্না করি, বলক আসার পর এটাকে একদমই লো হিটে দিয়ে দিই। এতে করে হচ্ছে এটা খুব সুন্দরভাবে কুকড হয় আর ঝরঝরাও থাকে।
এখন হচ্ছে সালাদ কেটে নিচ্ছিলাম। আমার রান্না বান্না মোটামুটি শেষ। আর কালকেই হচ্ছে রাতের বেলা আমি চিকেন রান্না করে রেখেছিলাম, যে কারণে এখন আর আমাকে কোনো মিট রান্না করতে হয় নাই এই খিচুড়ির সাথে। তো ওই চিকেন খিচুড়ি আর সেই সাথে একটু সালাদ হলে তো আর মন্দ হয় না বলেন। শীতকাল আবার হচ্ছে বৃষ্টি, আর খিচুড়ির সাথে সালাদটা বেশ জমে যায়। তো ওই জন্য আমি একটু শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে নিচ্ছিলাম। আর ওইদিকে আপনাদের ভাইয়া আবার আমার ভাইও বাসায় আছে আজকে, ওকে নিয়ে আমরা খেতে বসবো। তো ওদেরকে বললাম যে যাও তোমরা টেবিলে গিয়ে ওয়েট করো, আমি হচ্ছে সবকিছু রেডি করে নিয়ে আসতেছি। তো সালাদ কাটাটা আমার খুব পছন্দের একটা কাজ, ভালোই লাগে সালাদ কাটতে। তবে নিজের জন্য একা হলে, যখন আমি একা বাসায় থাকি তখন আমার একদমই খেতে ইচ্ছা করে না যে কাটবো খাবো, বাট সবাই বাসায় একসাথে থাকলে মনে হয় যে না ভালোই লাগে। আর এই সালাদটা আমি সরিষার তেল দিয়ে হাতে মেখে নিচ্ছি। সরিষার তেল দিয়ে সালাদ মাখাটা খেতে ভালো লাগে। আমাদের ইংল্যান্ডের কি যে বাজে ওয়েদার, বাংলাদেশের শীতকালগুলো কত বেশি সুন্দর হয়। আমি সবসময় বাংলাদেশের শীতকাল অনেক বেশি পছন্দ করি, তবে এখানে শীতকালটা আমার কাছে মনে হয় খুবই ভয়ঙ্কর আমার জন্য, আমি একদমই পছন্দ করি না। কিন্তু কি আর করা, এই যে শীত মানে এরকম বৃষ্টি থাকবে, বাহিরে অন্ধকার থাকবে, এরকম ঠান্ডা বাতাস থাকবে, যেটা আমি একদমই নিতে পারি না, আমার কাছে খুবই খারাপ লাগে। আর এই তো কথা বলতে বলতে আমার সব কিছু একদম রেডি। তো আমি এখন খাবারগুলো ওদের জন্য সার্ভ করে নিচ্ছিলাম। অলরেডি ওনাদের ক্ষুধাও পেয়ে গিয়েছে, খাবে ওয়েট করতেছে। তো আমি বললাম এই তো শেষ, চলে আসতেছে নিয়ে। আসলে তেমন বেশি কিছু আজকে রান্না করিনি, তারপরেও কেন জানি একটু টাইম লেগে গিয়েছে রান্নাটা করতে।
কেমন হয়েছে?
হ্যাঁ, মজা হয়েছে।
আচ্ছা খা।
সালাদ দিয়ে খাইলে হয়তো আরো ভালো লাগবে।
সালাদটা একদম দেশি শীতকালে ইয়ে হয়েছে না, সালাদ হয়েছে নাই।
সালাদের মতো এটা। হুম।
বাহ,
খেয়ে বলো তোমার বউর হাতে রান্না।
আমি তো খাই।
তুমি তো খাওয়াই, বাট এখন বলো কেমন হয়েছে আজকে?
হুম, মজা হয়েছে।
মজা হয়েছে?